সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত সরাসরি ডাক্তারের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, এমন অনেক আপনারা অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে বাত রোগে ভুগছেন। আসলে বাত রোগটা কি, এই সংক্রান্ত কি কি ধরনের সমস্যা আছে, ট্রিটমেন্ট কি আছে, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান, তাদের জন্য আজকে অনুষ্ঠানের আলোচনার বিষয় নির্ধারণ করেছি বয়সভেদে বাত রোগ। আর এই বিষয়ে কথা বলার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি অত্যন্ত সম্মানিত একজন চিকিৎসক। পরিচয় করে দিচ্ছি কে আছেন আমাদের সাথে। আমাদের সাথে আছেন doctor Mohammad Faisal Ahmed, rheumatologist, B R B hospitals limited. দর্শক, নিয়ে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে, কিন্তু বলে যাই এই সংক্রান্ত অর্থাৎ বাতরোগ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন, কোনো কিছু জানার থাকে আমাদের কাছে, সেক্ষেত্রে স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি ফোন করতে হবে। স্যার, স্বাগত আমাদের আজকে পর্বে, কেমন আছেন?
ধন্যবাদ। আপনি ভালো আছেন?
স্যার, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা আসলে আলোচনা করছি যে বাতরোগ। আর আমার মনে হয় যে বাতরোগটা অনেক রোগী আছেন যারা দীর্ঘদিন ধরে ভুগছেন। শুরুতে একটু আসতে চাই, যেহেতু আমাদের টপিক আজকে বয়স্কদের বয়স ভেদে বাত রোগ, আসলে কোন কোন এইজের মানুষের বাত রোগটা হয় যদি একটু বলতেন।
জি। মানে আ আমাদের তো আজকে বি- হচ্ছে বয়সভেদে বাত রোগ, অর্থাৎ বিভিন্ন বয়সে মানুষের কি ধরনের বাত রোগ হয় আরকি।
হুম হুম
তার আগে আমার মনে হয় একটু জানা উচিত যে বাতরোগটা কি, কত রকম আছে, তাহলে মনে হয় সুবিধা হয় জিনিসটা আরকি।
আচ্ছা।
আ মানে সিডিসি বা সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল অনুযায়ী প্রায় সাড়ে ছয়শোরও অধিক বাতরোগ রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
অনেক কারণে বাতরোগ হয়। আ বাতরোগ মানেই হচ্ছে শরীরে অনেক জায়গায় শুধু ব্যথা হয় শুধু তাই না। বাতরোগটা যখন গিরা ধরে তখন সেটা গিরায় ব্যথা করে, যখন এটা মাংসপেশি ধরে তখন এটা মাংসপেশির বাতরোগ বা মাংসপেশির দুর্বলতা হয়।
হুম হুম আচ্ছা।
এটা যখন চামড়া ধরে তখন এটা চামড়ায় লাল লাল দাগ হয় এবং ইভেন চামড়ায় পচনও ধরতে পারে।
হুম হুম
এটা রক্তনালী ধরতে পারে, রক্তনালীর পচন করতে পারে।
হুম হুম হুম
একই সাথে এটা কিন্তু স্ট্রোক, heart attack, ডিফারেন্ট অঙ্গ ধরে সেই অঙ্গের ঝামেলা করতে পারে।
আচ্ছা। হুম হুম হুম
এখন অনেকেই মনে করেন যে বাতরোগ শুধুমাত্র মনে হয় বয়স্কদের হয়।
হ্যাঁ,
আসলে জিনিসটা এমন না, যে কোনো বয়সে যে কারোর হতে পারে।
আসলে এটা আমাদের ধারণা থাকে যে একটু এইজ হলে হয়তো বাত রোগটা হয়।
হ্যাঁ, জি। সুতরাং এই যে বাত ব্যথাটা আমরা যদি বিভিন্ন বয়স ভেদে ভাগ করি, যেমন আমরা যদি প্রথমে শুরু করি যে বাচ্চাদের বাতরোগ বা চিলড্রেন, চিলড্রেন হচ্ছে আপ টু আঠারো বছর পর্যন্ত।
হুম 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 হুম
তো চিলড্রেনের মধ্যে অনেক রকম বাতরোগ হয়ে থাকে ছোটদের যাদের আর কি।
আচ্ছা।
এই বাতরোগটা বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়। তার মধ্যে একটা বড় অংশ রয়েছে জে আই এ বা জুবিনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস।
আচ্ছা।
এটার মধ্যে আবার বেশ কয়েকটা ভাগ আছে, যেমন একটা হচ্ছে জুভিনাইল ইডিওপ্যাথিক পলিআর্থ্রাইটিস, যেটাতে হয় যে বাচ্চাদের শরীরে জ্বর আসে, শরীরে লাল লাল র্যাশ আসতে পারে এবং বিভিন্ন গিরা ব্যথা থাকে।
হুম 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 আচ্ছা। হুম হুম
একই সাথে এই বাচ্চাদের কিন্তু লিভার বা লিম্ফ নোড বা লিম্ফ গ্ল্যান্ড বড় থাকে।
আচ্ছা।
এছাড়াও যে আরও কয়েকটা রয়েছে যে জুভিনাইল বা বাচ্চাদেরই সোরিয়াটিক আর্থ্রাইটিস বা বাচ্চাদের চর্মবাত।
হুম হুম হুম। আচ্ছা।
অর্থাৎ এই বাতরোগটা চামড়ায় মাছের আইসের মতো গোল গোল দাগ হয়, হাতের এখানে কোনোইতে, হাতে কনাইতে, পায়ের নিচে অথবা পিঠে এই সোরিয়াটিক আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে।
হুম। মানে বাচ্চাদের হাতে কনুইতে এগুলোতে। আচ্ছা। হুম হুম হুম।
একই সাথে আরও একটা রয়েছে যেমন এনথেসাইটিস রিলেটেড আর্থ্রাইটিস, অর্থাৎ রগের বাতরোগ, কিন্তু এটা বাচ্চাদের হয়।
হুম।
এই যে আমাদের শরীরে যে রগ আছে, যেমন পায়ের অ্যাকিলিস টেন্ডন নিচের দিকে, অথবা শরীরের আবার বিভিন্ন জায়গায় যে রগগুলা, সেই রগগুলাতে ব্যথা হয়, ফুলে যায় এবং একই সাথে তাদের কোমর ব্যথা থাকতে পারে।
আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা। হুম হুম।
আর অনেকেই মনে হয় জানেন যে বাত জ্বর সম্বন্ধে রিউম্যাটিক ফিভার, এটা কিন্তু সাধারণত আঠারো বছরের আগে হয় এবং রিউম্যাটিক ফিভারে কিছু ফিচার নিয়ে আসে, যেমন গিরা ব্যথা হতে পারে, কিন্তু এই গিরা ব্যথাটা এমন হয় যে একটা গিরা ব্যথা হলো, ফুলে গেল, ওইটা সারার পর আর একটা গিরা ধরে, মানে এটাকে বলা হয় মাইগ্রেটরি আর্থ্রাইটিস, মানে একটা ভালো হচ্ছে আর একটা হচ্ছে, এবং এই ব্যথাটা খুব বেশি দিন থাকে না, কয়েক মাসের মধ্যে এটা একা একা রিজলভ হয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
একই সাথে ওনাদের জ্বর আসে, যেহেতু নাম বাত জ্বর, সুতরাং জ্বর আসে এবং বাত জ্বরের একটা ভয়াবহ পরিণতি হচ্ছে হার্ট ধরে।
হুম হুম হুম।
যদি প্রপারভাবে ট্রিটমেন্ট না করা হয় দশ থেকে পনেরো বছর পরে হার্টের ভালভ নষ্ট করে।
আচ্ছা।
এগুলা হচ্ছে বাচ্চাদের কমন বাতরোগ আর কি।
হুম হুম।
এছাড়াও আরও কিছু মাংসপেশির বাতরোগ হয় যেটা নিয়ে মারা অনেক উদ্বিগ্ন থাকেন, যেমন সন্ধ্যার পরে বাচ্চারা বলেন যে হাত পা চাবাচ্ছে বা কামড়াচ্ছে, ব্যথা করছে, এবং এটা প্রায়ই বাচ্চার কমপ্লেইন থাকে।
ব্যথা করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
বেশিরভাগ ক্ষেত্রে এটা এইটা হয়ে থাকে গ্রোয়িং পেইনের জন্য। বাচ্চা যখন বাড়ন্ত বয়স হয়, হাড় যখন লম্বা হয়, মাসেল মাসেলটা অত তাড়াতাড়ি লম্বা হয় না, যার কারণে মাসেলে স্প্রেইন, মাসেলে স্প্যাজম হয়, এবং এটা ঠিক সন্ধ্যার পরে খেলাধুলার পরে হয় আর কি।
হুম হুম। ডেভেলপমেন্ট স্টেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
তো এটাকে বলা হয় গ্রোয়িং পেইন।
আচ্ছা।
এটাও এক ধরনের ছোটোখাটো বাতরোগ। তো বাচ্চাদের এই ধরনের বাতরোগ হয় আর কি। এখন যদি আপনি বলেন যে তাহলে বাতরোগ তো বাচ্চাদের এগুলা হলো, তাহলে আরেকটু মাঝারি বয়সের কি হয়?
হুম।
আমরা যদি ধরি এখন ইয়ং বা একটু ওল্ড, মানে না আফটার এইট আমরা এল্ডারলি যাচ্ছি না, আমরা যাচ্ছি এখন মিডল এজের মধ্যে, মানে থার্টি টু ফিফটির মধ্যে, ইয়ং থার্টি টু ফিফটির মধ্যে বেশ কয়েক ধরনের বাতরোগ হয়।
আচ্ছা। মানে আফটার এইটিন এর কথা বলছেন? আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম
কিন্তু এই বাতরোগকে আমরা যদি কয়েকটা ভাগে ভাগ করি তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন ইয়ংদের মধ্যে আবার আছে মেল অ্যান্ড ফিমেল, পুরুষ মহিলা ভাগ করলে তাহলে বোঝা যাবে ভালো।
হুম হুম।
তাহলে আমরা আগে আসি মহিলাদের বাতরোগ। সাধারণত কিন্তু যে বাতরোগটা মহিলাদের একটু বেশি হয়।
আচ্ছা।
বাতরোগের অনেক রকম মেকানিজম রয়েছে, তার মধ্যে একটা রয়েছে অটো ইমিউনো ডিজিজ, মানে আমাদের শরীর যখন আমাদের শরীরকে আক্রমণ করে, আমাদের শরীরের ইমিউনিটি, তখন এটাকে বলে অটো ইমিউনিটি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এই অটো ইমিউনো ডিজিজগুলা ইয়ং মহিলাদের একটু বেশি হয়ে থাকে। ধারণা করা হয় এটা একটা হরমোনাল ইফেক্ট রয়েছে এ কারণে।
আচ্ছা।
পুরুষের অটো ইমিউনিটি হয় কিন্তু একটু কম হয়।
হুম হুম।
তো এই অটো ইমিউনো অটো ইমিউনিটি রিলেটেড যেই ডিজিজগুলো হয় তার মধ্যে একটা রয়েছে গিরার বাতরোগ, রিউমাটয়েড arthritis.
আচ্ছা।
থার্টি টু ফোরটি ইয়ার্সের মধ্যেই সাধারণত এটা হয়।
হুম।
তো এটাতে যেটা হয় সেটা হচ্ছে গিরা ফুলে যায়, গিরা ব্যথা হয় এবং গিরা ডিফর্ম হয়ে যায়।
আচ্ছা।
একই সাথে এই বাতরোগ হাত এবং পা, হাত এবং পা এবং সকালে ঘুমেতে ওঠার পরে রুগী বলে যে ওনাদের হাতটা স্টিফ হয়ে আছে, শক্ত হয়ে আছে, হাতটা মুট করতে সমস্যা হচ্ছে।
হাত এবং পায়ের গিরা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
প্রায় থার্টি মিনিটস বা ওয়ান আওয়ার পরেই স্টিফনেসটা কমে যায়। এছাড়াও মহিলাদের আরও হতে পারে যে চামড়ার বাতরোগ, এসএলই বা সিস্টেমিক স্ক্লেরোসিস।
স্যার, এই আলোচনাতে আসবে একজন দর্শক আমাদের সাথে অপেক্ষায় আছেন, ফোনটি নিয়ে এসে।
জি জি
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? নাম বলে কি জানতে চান বলুন।
সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি।
আমি শেরপুর থেকে শেরপুর থেকে বলছি, শিমু বলছি।
জি
আমার আমি একটু স্যারের সাথে কথা বলতে চাই।
জি স্যার, শুনতে পাচ্ছেন।
জি বলুন, আমি শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার বয়স বত্রিশ, কিন্তু অনেকদিন আগেই আমার মানে বাত ধরা পড়ছিল, তখন একটা বেবি ছিল, তার জন্য ওষুধ খাইতে পারি নাই।
জি জি জি
কিন্তু এখন মানে বেশি ব্যথা, গিরায় গিরায় ব্যথা, বুকে ব্যথা, বুকের বাম সাইডেও ব্যথা লাগে, কিন্তু হার্টের ডাক্তার দেখাইছি, কোনো মানে হার্টের সমস্যা নাই।
জি আচ্ছা
কিন্তু এখন আমার আবার একটা বাবু আছে, এক বছর বয়স, এখন কি আমি বাতের ওষুধ খাইতে পারবো?
আচ্ছা, আপনার বাবুর বয়স এক বছর। ও বাবু কি বুকের দুধ খান?
হ্যাঁ, কিন্তু এখন আমার ব্যথা মানে বেশি, গিরায় গিরায় ব্যথা, যদি দুপুরে একটু ঘুমাই, মানে ঘুমাই না যদিও, একটু শুয়ে থাকলে আরো বেশি ব্যথা লাগে।
বুকের দুধ খায়। আচ্ছা, সে আচ্ছা আচ্ছা, আপনার আসলে এখন যেহেতু বাচ্চা বুকের দুধ খাচ্ছে, আপনার আগে বাতরোগটাকে ডায়াগনোসিস করতে হবে এবং সেই বাতরোগের ওষুধটাকে ওইভাবে আমাদেরকে দিতে হবে যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয় আর কি।
হুম হুম।
হ্যাঁ, তো এই জন্য সেক্ষেত্রে একজন এক্সট্রা প্রিকশন নিতে হবে, নিকটস্থ একজন রিউমাটোলজিস্ট বা বাত ব্যথা বিশেষজ্ঞের সাথে আলাপ করতে পারলে ভালো হবে আর কি, একটু জটিল প্রক্রিয়া।
সেক্ষেত্রে একটা এক্সট্রা প্রিকশনের প্রয়োজন আছে। হুম হুম। আচ্ছা দর্শক, যেহেতু আপনার বাচ্চা এখনো ছোট আছে, বুকের দুধ খাচ্ছে, সেক্ষেত্রে আপনি একজন বিশেষজ্ঞ অর্থাৎ রিউমাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী মেডিসিনটা নিতে হবে, কারণ যে কোনো ধরনের মেডিসিন আপনার বাচ্চার জন্য যে কোনো ধরনের সাইড এফেক্ট করতে পারে। আমাদের সাথে থাকুন, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছি। জি।
জি, আমরা কথা বলছিলাম মনে হয় মহিলাদের বাতরোগ, মধ্য ইয়ং মহিলাদের বাতরোগ, চর্মবাতের কথা বলছিলাম, চামড়া ধরে যে বাতরোগ, যেমন systemic sclerosis thirty to forty ইয়ার্সের মহিলাদের হয়।
হুম হুম হুম। হ্যাঁ, মহিলাদের বাথরুম নিয়ে। হ্যাঁ। হুম হুম হুম।
এটাতে যেটা হয়, এটাতে মেইনলি চামড়াগুলো শক্ত হয়ে আসে, টাইট হয়ে আসে, হাতের চামড়া, মুখের চামড়া টাইট হয়ে শক্ত হয়ে আসে এবং একই সাথে ওনাদের ঠান্ডা পানিতে হাত দিলে, যেহেতু এই বাতরোগ রক্তনালীও ধরে, ঠান্ডা পানিতে হাত দিলে হাত কালার চেঞ্জ হয়, নীল, লাল, সাদা কালার চেঞ্জ হয় তিন রকম, যাকে বলা হয় রেনল্ডস ফেনোমেনন।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
একই সাথে যখন এটা রক্তনালী অনেক বেশি ধরে, হাতের বা পায়ের আঙ্গুলের মাথায় পচন ধরতে পারে।
হুম হুম।
এই বাতরোগ শুধুমাত্র এটা না, গিরাও ধরলে গিরা ব্যথা করে এই সিস্টেমিক স্ক্লেরোসিস বাতরোগটা। একই সাথে হাড় ধরতে পারে, ফুসফুসটা খুব কমনলি ধরে, ফুসফুসটাকে ছোট করে নিয়ে আসে, যার কারণে ওনাদের হাঁটতে গেলে শ্বাসকষ্ট হয়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এখন আর একটা বাতরোগের কথা বলি, যেটাও চর্ম এবং গিরা বাত, এসএলই নামক বাতরোগ।
হুম হুম।
এটা কিন্তু ইয়ং মহিলাদের হয় এবং এটা মাঝে মাঝে ভালোই পাওয়া যায় কমনলি।
হ্যাঁ। হুম হুম হুম।
বা এটাকে বলা হয় পুরো নাম সিস্টেমিক লুপাস ইরাইথোমেটোসাস।
লুপাস, হ্যাঁ হ্যাঁ,
এই বাতরোগে কমন একটা বৈশিষ্ট্য হচ্ছে চামড়া ধরলে এই যখন রোদে যায় মহিলারা, ওনাদের মুখে এখানে একটা বাটারফ্লাইয়ের মতো র্যাশ হয়, প্রজাপতির ডানার মতো র্যাশ হয়, র্যাশ ডেভেলপ করে, শরীরে অন্য জায়গাও র্যাশ হতে পারে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা গিরা ধরলে গিরা ব্যথা করে। কিডনি যখন ধরে তখন কিডনি দিয়ে মাইক্রোস্কোপিক লেভেলে রক ব্লাড যায়, প্রোটিন যায়, যার কারণে কিডনি ড্যামেজের একটা সম্ভাবনা থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। মহিলাদের একটু বাত রোগটা বেশি হয়, সেক্ষেত্রে মহিলাদের কোনো প্রিকশন আছে কিনা বা কেন হচ্ছে এটা যদি একটু বলতেন।
জি, বেশি হয়। আসলে কিছু বাতরোগ আমি বলেছিলাম যে হরমোন রিলেটেড কারণে হয়ে থাকে।
হুম হুম,
তো প্রিকশন যদি আসলে প্রিকশন নিয়ে বাতরোগ বেশিরভাগ বাতরোগ থামানো সম্ভব না, তবে যেহেতু হরমোনাল ব্যাপার আছে, তো যদি অপ্রয়োজনীয় যদি পিল খাওয়া বন্ধ করা হয় তাহলে কিছু ক্ষেত্রে এসএলই নামক বাতরোগটা, যে লুপাস, এই বাতরোগটা হয়তো বা থামানো যেতে পারে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এবং কিছু অপ্রয়োজনীয় ওষুধ না খেলে, যেমন মিথাইল ডোপা আছে যেটা লুপাস করতে পারে বা হাইড্রালাজিন, এইগুলা থামানো যেতে পারে আর কি।
হুম হুম হুম। আসলে আমার মনে হয় এটা খুব একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। মহিলাদের ক্ষেত্রে যেটা হয় যে তাদের প্রবলেমগুলো কারো কাছে শেয়ার করতে চায় না, নিজেরাই ফার্মেসিতে যেয়ে কনসাল্ট করে করে মেডিসিন দিনের পর দিন খেতে থাকে।
জি জি
তো আপনার মাধ্যমে আজকে আমার দর্শকরা জানতে পারলো যে এই ধরনের আসলে কোনো পরামর্শ ছাড়া লং টার্ম মেডিসিনটা খাওয়া ঠিক হবে না।
জি, ঠিক হবে না।
স্যার, একজন দর্শক আছেন আমাদের সাথে, ফোনটি নিয়ে আসি।
আচ্ছা, জি
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি খুলনা থেকে মাসুদুর রহমান বলছি।
জি বলুন।
জি বলুন।
আমি একটু স্যারের সাথে কথা বলতে চাই।
জি বলুন।
জি জি স্যার, আমার এই আমার বয়স হলো স্যার, এখন স্যার আমার কোমরের নিচে দুই পাশে পেইন হয় মাঝে মধ্যে, না সবসময় ব্যথা থাকে।
জি জি জি
তা আমি ডাক্তার দেখিয়েছিলাম। এখন স্যার আমাকে পেইনের ওষুধ দিয়েছেন, এরপর ক্যালসিয়াম দিয়েছেন, বাট স্যার আমার কোনো ব্যথার কোনো এখন কি করবো স্যার?
জি। আচ্ছা, আপনার আপনার বয়স কত?
দর্শক, আপনার বয়স কত?
তেতাল্লিশ স্যার।
তেতাল্লিশ। আপনার ব্যথাটা কি রাতে বেশি হয় না দিনে বেশি হয়?
স্যার এটা দিনের বেলা বেশি হয়
সকাল ভোরবেলার দিকে বেশি না কম থাকে?
স্যার। ঘুম থেকে উঠতে গেলে স্যার একটু পেইন হয় স্যার।
আচ্ছা, এই বয়সে সাধারণত যেই বাতরোগ হয়, আমি এখনই এই বাতরোগ নিয়ে আলাপ করতাম আর কি। অনেক সময় এই বয়সে পুরুষ মানুষের এই ইয়ং এজে স্পন্ডাইলো আর্থ্রাইটিস নামক এক ধরনের বাতরোগ হয়। হতে পারে স্পন্ডাইলো আর্থ্রাইটিস অথবা কোনো একটা সিম্পল মেকানিক্যাল ব্যাক পেইন।
আচ্ছা, হুম হুম হুম,
তো এই আসলে দুইটাকে পার্থক্য করতে গেলে আমাদের কিছু ব্লাড টেস্ট এবং এক্স রে এগুলো করতে হয়, এবং রুগীর গায়ে হাত দিয়েও আমাদের কয়েক জায়গায় টেন্ডার পয়েন্টগুলো দেখতে হয় আর কি।
আচ্ছা, হুম
তো আপনি যার সাথে কনসাল্ট করছেন ওনার সাথে একটু আলাপ করেন যে স্পন্ডাইলো আর্থ্রাইটিস এই রসবাতটা আছে কিনা সেটাকে এক্সক্লুড করার জন্য আর কি, তাহলে মনে হয় ভালো
হুম হুম হুম।
স্যার আমি স্যার আমি আর একটু ই বলতে চাই, কথা বলতে চাই স্যার।
হবে।
জি স্যার, আমি তো ব্লাড টেস্ট, এরপর এক্স রে, আমি অনেক ধরনের টেস্ট, এক্স রে এবং করেছি, বাট
আসলে ব্লাডে আমরা ব্লাডে আমরা C R P, H L A B twenty seven এই টেস্ট দুটার গুরুত্ব একটু বেশি দিয়ে আর কি, সাথে কোমরের নিচের অংশের এক্স রে আর কি।
হুম হুম একটা এক্স-রে। হুম।
তো আপনি একটু দেখেন যে আপনার ওই ডক্টর কি এই টেস্টগুলো করছেন কিনা, বা উনি এই বিষয়ে আপনাকে কিছু জানান কিনা আর কি। হ্যাঁ, আর আমি এখনই এই বিষয় নিয়ে আলাপ করব আর কি।
আচ্ছা দর্শক, এই বিষয়টা নিয়ে এখন আমরা আলাপ করব, আপনি আমাদের সাথেই থাকুন, দেখি আপনার জন্য আমরা কি করতে পারি স্যার।
জি, আমরা তাহলে আসি হচ্ছে যে মধ্য ইয়ং পুরুষ মানুষের, জি ইয়ং পুরুষ মানুষের কিছু বাতরোগ হয়ে থাকে,
হুম। যে এই এই পেশেন্টের যেটা, হুম, যদি একটু ইনভেস্টিগেশন হয়তো উনি একটু মেলাতে পারেননি বা আরেকবার একটু বলেন।
আমি ওভাবেই বলবো আর কি। তো এই বাতরোগটাকে বলা হয়ে থাকে যে spondylo arthritis, twenty five to forty ইয়ার্সের young পুরুষ মানুষের হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এর আন্ডারে ছয়টা বাতরোগ রয়েছে। একটাকে বলা হয়ে থাকে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, যেটা বেশিরভাগ ক্ষেত্রে কোমরকে ধরে এবং সকাল ভোরবেলার দিকে বা সকালে ঘুমের থেকে ওঠার পরে ব্যথাটা বেশি হয় এবং হাঁটা চলার পরে ব্যথাটা কমে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং এই রুগীদের আবার অন্যান্য গিরাও ফুলতে পারে, গিরা ব্যথা হতে পারে, কিন্তু মেইন হচ্ছে কোমরের ব্যথা।
হুম হুম।
একটানা প্রলং অনেক দিন এই ব্যথাটা থাকলে কোমর আস্তে আস্তে স্টিফ বা শক্ত হয়ে যায় এবং অনেকের কোমর নাড়াইতে সমস্যা হয়, ইভেন ঘাড় ধরতে পারে, ঘাড় ঘোরাইতে পারে না অনেক সময় ব্যথার জন্য।
আচ্ছা। হুম হুম হুম।
একই সাথে আবার এই আরও যে পাঁচটা বাতরোগ রয়েছে তার মধ্যে একটা আছে হচ্ছে রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস, মানে প্রস্রাবে ইনফেকশন অথবা পাতলা পায়খানা, পেটের ইনফেকশনের পরে এই রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিসটা হয়।
আচ্ছা। হুম হুম।
এটাই স্পন্ডাইলো আর্থ্রাইটিসের মধ্যে।
হুম।
এক্ষেত্রে সাধারণত কোমরে ব্যথা থেকে গিরা ব্যথা বেশি থাকে।
আচ্ছা।
আর একটা রয়েছে সোরিয়াটিক আর্থ্রাইটিস, যেটা চামড়া ধরে এবং গিরা ধরে।
হুম। আচ্ছা।
এই স্পন্ডাইলো আর্থ্রাইটিসের মধ্যে চামড়ায় বিভিন্ন র্যাশ হয়, আমি একটু আগে বলেছিলাম গোল গোল র্যাশ হয়ে থাকে এবং গিরাও ধরে আর কি।
হুম হুম হুম।
আরও একটা রয়েছে যেটাকে বলা হয় আইবিডি রিলেটেড আর্থ্রাইটিস, অর্থাৎ ইন ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ, বা পেটের পাতলা পায়খানা হয়, পেট পায়খানার সাথে রক্ত যায়, একই সাথে গিরা ফুলে গিরা ব্যথা হয়, অর্থাৎ পেট ধরে এবং গিরা ধরে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর একটা রয়েছে যে আনডিফারেন্সিয়েটেড আর্থ্রাইটিস, যেটা আসলে ধরা যায় না কি কারণে হচ্ছে, সেগুলোতেও গিরা ব্যথা হতে পারে।
হুম।
এই ওভারঅল এই বাতরোগগুলার মধ্যে একটা কমন জিনিস হচ্ছে এনাদের যে বাতরোগের মাত্রা সিআরপি বা সি রিঅ্যাক্টিভ প্রোটিনটা বেশি থাকে, এনাদের H L A B twenty seven sixty to eighty percent ক্ষেত্রে বা ওভার নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে পজিটিভ থাকে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং এক্স রে করলে কোমরের এসআই জয়েন্ট নামক দুইটা জয়েন্ট আছে, যে জয়েন্টটাতে আমরা স্যাক্রোআইলাইটিস পাই।
হুম হুম।
তো এই তিনটা টেস্টের উপর গুরুত্ব বেশি দেওয়া হয় আর কি।
আচ্ছা।
তো আমাদের যে দর্শক একটু আগে কথা বললেন, উনি হয়তোবা এই জাতীয় টেস্ট করলে হয়তোবা এই বাতরোগটা আছে কিনা আমরা জানতে পারবো, না হলে অন্য কোনো একটা বাতরোগ হবে আর কি।
হুম হুম।
ঠিক আছে,
আচ্ছা, তো সেক্ষেত্রে ওনার যদি এ ধরনের কোনো পজিটিভ ওনার মানে ইনভেস্টিগেশনে পর আসে, ট্রিটমেন্ট কি আছে কিনা বা কি আছে?
অবশ্যই একজন রিউমাটোলজিস্টের সাথে আলাপ করতে হবে, কারণ ট্রিটমেন্টটা একটু জটিল।
আচ্ছা।
ওনাকে আসলে লাইভ প্রোগ্রামে অল্প সময় এটা বলা সমস্যা, কারণ ট্রিটমেন্টের জন্য আমরা এনএসএআইডি ব্যথার ওষুধ দিই, একই সাথে এক্সারসাইজ করাই, কিছু এক্সারসাইজ রয়েছে এটার জন্য।
হুম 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 হুম।
কাজ না হইলে আমরা বায়োলজিক্স মেডিকেশনে যাই।
আচ্ছা
বায়োলজিক্স দেওয়ার আগে আবার সুপ্ত যক্ষা আছে কিনা এটা দেখতে হয়।
আচ্ছা স্যার, একজন দর্শক আমাদের সাথে অপেক্ষায় আছেন।
জি।
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? নাম বলে কি জানতে চান বলুন।
আমি তাসলিমা, ঢাকা থেকে বলছি। আমার বয়স পঁচিশ বছর।
জি বলুন।
আচ্ছা
অনেক ছোটবেলার থেকে আমার মানে মাথা থেকে পা পর্যন্ত শুধু ব্যথা করে, কামড়ায়।
জি।
আমার হাইপোথাইরয়েডের সমস্যা।
আচ্ছা আচ্ছা, আপনার থাইরয়েড হরমোন লেভেল কি এখন নর্মাল নর্মাল আছে?
নর্মাল বলতে এফ টি ফোর আছে তেরো, তেরো পয়েন্ট, আর টিএসএইচ আছে মনে হয় এগারো।
টি টিএসএইচ? হ্যাঁ, এই অনেক সময় হরমোনাল একটা বাতরোগ রয়েছে, এটা আমরা আলোচনা করি নাই।
আচ্ছা। হুম
এই
আর আর হচ্ছে এখন হাঁটতে গেলে বুকের ভিতরে ধড়ফড় করে, শরীর কাঁপে, অনেক কাঁপে।
জি।
আচ্ছা।
আচ্ছা, বেশ কয়েকটা জিনিস হতে পারে।
হুম
হাইপোথাইরয়েডিজমে এক ধরনের মাংসপেশির বাতরোগ হয়, মাংস চাবায় কামড়ায়, ইভেন গিরাও ব্যথা হতে পারে।
হুম আচ্ছা।
আর উনি বললেন যে শরীর দুর্বল হয়, অর্থাৎ হাইপোথাইরয়েডিজমে কিন্তু শরীরে রক্ত কমে যায়, অ্যানিমিয়া হয়।
হুম হুম
আপনাকে থাইরয়েড হরমোনটাকে অ্যাটলিস্ট তিন থেকে চারের নিচে নিয়ে আসতে পারলে ভালো। আপনার বয়স যেহেতু পঁচিশ, যেহেতু ইয়ং ফিমেল, তো তিনের নিচে রাখতে পারলে সবচেয়ে ভালো।
হুম
তাহলে আমার মনে হয় অনেকাংশে আপনার অনেকটা কমে আসবে আশা করি।
তো সেক্ষেত্রে ওনার ট্রিটমেন্টটা যদি একটু বলে দিতেন।
ওনার ট্রিটমেন্ট অংশটা একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের আন্ডারে হতে হবে অবশ্যই আর কি।
এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, এটাই।
দর্শক, আপনাকে একজন এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিয়ে উনি যেভাবে বলেন সেভাবে ট্রিটমেন্ট নিতে হবে। এজ যেহেতু এখন অনেক কম আছে, সো এই ব্যাপারটা নিয়ে আরেকটু কনসিয়াস হয়ে ট্রিটমেন্ট করিয়ে নিতে হবে।
জি।
স্যার, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি।
জি।
আমরা ওভারঅল বাত রোগ নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি পরামর্শ দিয়ে দিতেন।
আমরা একটু তাহলে ওই যে এল্ডারলি বা বয়স্কদের বাতরোগ নিয়ে একটু আলাপ করে ফেলি, যেহেতু সময় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বয়স্কদের বেশ কিছু বাত বেশ কিছু বাতরোগ হয় আর কি, যেমন আফটার ফিফটি বা সিক্সটির পরে আমাদের কিন্তু ক্ষয়বাত অনেক বেশি হয়।
হুম। আচ্ছা।
ক্ষয়বাত দুই ধরনের, একটা আছে শক্ত হাড্ডি ক্ষয়বাত আর একটা আছে নরম হাড্ডি ক্ষয়বাত।
হুম হুম।
শক্ত হাড্ডি ক্ষয়বাতকে বলা হয় অস্টিওপরোসিস। এই বাতরোগটা কিন্তু বয়স্কদের একটু বেশি হয়, কারণ ওই সময় আমাদের পেটে খাবার হজম কম হয়, আমরা ক্যালসিয়াম কম খাই, সুতরাং ওনাদেরকে ক্যালসিয়াম বেশি খেতে হবে, ক্যালসিয়াম যেমন দুধ খেতে হবে বা ক্যালসিয়াম খাবার বেশি খেতে হবে।
হুম হুম।
দেখা যায় কি অস্টিওপরোসিসে ওনারা বা টয়লেটে গেলেন, স্লিপ খেয়ে পড়লেন এবং হাড্ডি ভেঙে যায়।
আচ্ছা।
আর একটা যেটা হয়, যেটা অস্টিও আর্থ্রাইটিস, যেটা কমনলি হাঁটু ধরে, এছাড়া অন্যান্য গিরা ধরতে পারে, যেমন হাঁটা চলার সময়, কাজের সময় কিন্তু ব্যথা হয় ওনাদের, হাঁটু ফুলে যায়।
হুম হুম।
তো এই অস্টিও আর্থ্রাইটিস আবার ক্যালসিয়ামে সারে না, এটার জন্য দরকার হলে ওষুধ দিতে হয়, না হলে গিরায় ইঞ্জেকশন দিতে হয়, এক্সারসাইজ দিতে হয়।
হুম হুম। আচ্ছা।
আরও একটা জিনিস একটু বলি, বয়সের বয়স যত বাড়তে থাকে আমাদের কিন্তু ক্যান্সারের রিস্ক বাড়তে থাকে, মানে ক্যান্সার রিলেটেড বাতরোগ এই সময় কিন্তু বেশি হয়ে থাকে আর কি।
হুম। আচ্ছা।
একটা ক্যান্সার আমাদের শরীরে গিরায় ব্যথা করতে পারে এবং এটা যখন হাড্ডি ধরে তখন হাড্ডিতে ব্যথা হয়, হাড্ডি খেয়ে যায়, হাড্ডি ফ্র্যাকচার হয়।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আরও একটা জিনিস সেটা হচ্ছে ইনফেকশন।
আচ্ছা।
বয়স বাড়লে ইনফেকশন বাড়ে, সুতরাং জি
আচ্ছা, তার মানে হচ্ছে আরো এই এই বিষয়গুলো বয়স বাড়ার সাথে সাথে এই ধরনের বিষয়গুলো একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে।
বাড়তে থাকে, সচেতন হওয়ার প্রয়োজন আছে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান সময় আমাদের স্টুডিওতে দিয়েছেন, আমার দর্শকদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিলেন।
জি, ধন্যবাদ। Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বিদায় নেব। যেতে যেতে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে রক্ত মাংসে গড়া যে মানব শরীরটি আমরা সবসময় বহন করে চলেছি, এটার দেখভাল করার দায়িত্ব কিন্তু একান্তই আমাদের নিজেদের। আর সেজন্য নিজের থেকে স্বাস্থ্য সচেতন হতে হবে, আর সেজন্য বিআরবি হসপিটালস লিমিটেড সরাসরি ডাক্তারের সাথে থাকতে হবে। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, বৈশাখী টিভির সাথেই থাকবেন। খোদা হাফেজ।